Hey guys, welcome to another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে আমি আর আমার একটা বোন আর সাথে আছে আমার একটা ভাই, তো আমরা তিনজনে আজকে ঘুরতে এসেছি ইসলামপুর পার্ক। তো ইসলামপুর পার্কটাই তোমাদের আজকে ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকের ব্লগটা অনেক স্পেশাল হতে চলেছে। ইসলামপুর পার্কে কি কি আছে তো সব কিছু নিয়েই আজকের ব্লগ, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে, ওইদিকে কি কি আছে চলো দেখতে থাকি। তো আমি আর বোনু অনেক মজা করেছি আজকে। তো অনেক সুন্দর একটা জায়গা, তোমরাও আসতে পারো। তো মাত্র বিশ টাকা টিকিট নিয়েছে, তো আমাদের তিনজনের মোট ষাট টাকা দিয়ে আমরা এর ভিতরে ঢুকেছি। তো অনেক সুন্দর একটা জায়গা, অনেক কিছুই আছে এর মধ্যে দেখার। দোলনা আছে যেখানে আপনারা চড়ে দোলনা খেতে পারেন। তো আমি অনেক কিছু ঘুরেছি, অনেক কিছু দেখেছি, তো তোমাদেরকেও দেখাবো, তো দেখতে থাকো। আরও আজকের দিনটার ওয়েদারটা যা ছিল না, খুবই সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে আজকের ওয়েদারটা। তো দেখো তোমাদেরকে গোলাপ ফুল দেখালাম, এখানে নানান ধরনের গোলাপ ফুল আছে, লাল, গোলাপি, বাদামি কালারের। তো আরও একটি পাহাড় মতন আছে ছোট্ট, তো ওখানে উঠবো, ওটাও দেখাবো। তো আমরা এখন যাবো ওই পাহাড়ের দিকে, তো চলো দেখতে থাকো। আমি আর এই বোনটা এখন ওই পাহাড়ের উপরে উঠবো, মানে মিনি পাহাড় যাকে বলে। তো এর সামনে একটা ব্রিজ আছে, দেখো গাইস। তো আমি এখন এই ব্রিজের ওপর দিয়ে ওপরে উঠবো। তো আমার বোনটা খুবই ভয় পাচ্ছিলো, বলে এই দিক দিয়ে যাবি কেমন লাগবে, তো তাও আমি ওকে নিয়ে গেলাম। তো দেখো আমি একটু পোজ করবো এখন, হাইও করে দিলাম তোমাদেরকে। পাশে অনেক মানুষ ছিল, আজকে অনেক ভিড় হয়েছিল, কারণ ওয়েদারটা খুবই ভালো, এই জন্য স্বাভাবিক অনেক ভিড় তো হবে। আর এখানে প্রায়ই অনেক লোক থাকে, তো তার মধ্যে ব্লগটা করতে অনেক সমস্যাও হয়েছে, কিন্তু তোমাদের জন্য ব্লগটা করেছি। অবশ্যই কমেন্টে বলবে যে কেমন হয়েছে। পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো আমরা এখন ওপরের দিকে উঠবো, দেখতে থাকো। আরও অনেক কিছু আছে ইন্টারেস্টিং জিনিস, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো এর ওপর এই দেখো পাথরগুলো, এর ওপর দিয়েই ওপরে উঠতে হবে। তো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছুই দেখাবো। দেখো কত ওপর, তো ওই ওপরেই আমরা উঠবো পাথরের ওপর দিয়ে। তো এইটা ছোট্ট একটা গুফা টাইপের, কাপলসদের জন্য একদম বেস্ট জায়গা এখানে প্রেম করার জন্য। তো আমার যেতে খুবই লজ্জা লাগছিলো, এই জন্য আমি পুরোটা যাইনি। তো গাইস এখন তোমাদের আমি একটা হাতি দেখাবো। না না আবার ভেবো না যে জ্যান্ত হাতি, এটা হচ্ছে এক ধরনের ঘাস দিয়ে তৈরি করা অনেক সুন্দর একটা হাতি, যেটা তোমরা হাত দিয়ে ধরতেও পারবে, কিন্তু ও তোমাদের কিছুই করবে না, কারণ এটি একটি ঘাস দিয়ে তৈরি করা হাতি। তো দেখো কত সুন্দর, এটা হচ্ছে হাতির লেজ। তো চলো এখন আমরা উঠবো পাহাড়ের উপরে, তো চলো যাওয়া যাক। তো পাহাড়ের উপরে উঠতে আমার একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু তাও আমি উঠেছি, কারণ আমার ওখানে উঠতেই হবে, কারণ আমি উপর থেকে দেখবো যে নিচেটা কেমন লাগে। তো দেখো ওপরে আমি এসে গেছি, আরও অনেকেই আছে, এই জন্য আমি আর বেশিক্ষণ থাকিনি।
দেখো ওপরে কি কি আছে সব তোমাদের দেখিয়ে দিলাম। আর ওপরে থেকে অনেক ভালো লাগছিল, কারণ অত পাহাড়ের সাইডে তো আমি যাইনি, এই ছোট্ট পাহাড়টায় উঠে আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরাও আসতে পারো, মাত্র আর মাত্র বিশ টাকা টিকিটে তোমরা এই সুন্দর পার্কে ঘুরতে পারবে। তো চলো নিচের দিকে যাওয়া যাক, আরও কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো এই ব্রিজের ওপর দিয়ে আবার যাই, ওইদিকে কি কি আছে সেইগুলো দেখি। তো দেখতেই পাচ্ছ তোমরা কত লোক আজকে এসেছে, অনেক ভিড়, কারণ ওয়েদারটা খুবই ভালো, স্বাভাবিক সবাই আসবেই, আজকে অনেক লোক হবে। তো আমরাও গেছিলাম, আমরা বিকেল টাইমে গেছিলাম, তো আমরাও খুব মজা করেছি। তো দেখো ঘাস কত সুন্দর পাশ দিয়ে। আমি আর আমার বোন থাকলে আর কারোর দরকারই হয় না, কারণ আমরা বোন কম বান্ধবী বেশি। তো সেই জন্য আমরা দুইজনই পুরো ঘুরেছি আর অনেক মজা করেছি। তো আমরা এখন একটু কাপলসের মতন হাঁটবো, যে দেখি কেমন লাগে। তো আমি ওকে বলছিলাম যে একটু ঘাসের ওপর হাত দে, ও বুঝতেই চাইছিল না যে কোন পাশে দেবে। তো আমি তারপর বললাম তুই ওই পাশে কর, আমি এই পাশে করছি, অনেক সুন্দর লাগবে। তো দেখো আমরা হাত ধরে একটু কাপলসের মতন হাঁটলাম, কত ভালো লাগলো। তো চলো আমরা এখন ওই দোলনাটার ওইদিকে যাই। তো দোলনাটা তো পুরো ফুল হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা।